আপনার টাকা আছে, আপনার বন্ধু আপনার কাছে আসবে। আপনার গাড়ি আছে, আপনার বান্ধবী আপনার কাছে আসবে। আপনার ধন সম্পদ আছে, সমাজের প্রত্যেকটা মানুষ আপনার কাছে আসবে। আর একবার টাকাহীন হন, আপনার বন্ধু আপনার কাছে আসবে না। একবার আপনার ধন সম্পদ, গাড়ি বাড়ি একবার ধ্বংস হোক, সমাজের প্রত্যেকটা মানুষ আপনাকে হিংসা করবে। সবাই আপনাকে সবাই আপনাকে স্বার্থের জন্য ভালোবাসবে। শুধু স্বার্থহীন মানুষ হলো আপনার মা এবং বাবা। আপনার মা আপনাকে সব থেকে বেশি ভালোবাসেন। বিশ্বাস করুন, আপনার মা আপনাকে সব থেকে বেশি ভালোবাসেন। প্রত্যেক মা নিজের জীবনের চেয়েও তার সন্তানটাকে সব থেকে বেশি ভালোবাসেন, নিজের জীবন দিয়ে দিতে চান, জীবন হারাতে চান। প্রিয় দিনী ভাই, আপনি যদি দেখতে কালো হন, আপনার চেহারা যদি দেখতে কালো হয়, আপনার চেহারা যদি দেখতে বিশ্রী হয়, আপনার চেহারায় যদি কোনো মায়া না থাকে, পাশের মানুষগুলো, আপনার বন্ধু, আপনার বান্ধবী, পাশের মানুষগুলো আপনাকে বলবে তোর চেহারা সুন্দর নাই, তোর চেহারা দেখতে খারাপ, তোর চেহারা দেখতে মায়া নাই। কিন্তু আপনার মা বলবে আপনার চেহারা সুন্দর। সেই মায়ের সাথে আপনি খারাপ ব্যবহার করছেন, সেই মাকেই আপনি ঘর থেকে বের করে দিচ্ছেন, সেই মাকেই আপনি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছেন। সেই মায়ের প্রতি আপনার কোনো টান নাই, সেই বাবার প্রতি আপনার কোনো টান নাই। আপনার টান হচ্ছে ওই বন্ধুর জন্য। সেই বন্ধুকে আপনি মিস করছেন, সেই বান্ধবীকে আপনি মিস করছেন। আপনি বন্ধুকে মেসেজে বলছেন I miss you, আমি আপনাকে মিস করছি, কিন্তু আপনি আপনার মাকে মিস করছেন না।